আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লালবাগের আরসালান। এটা হচ্ছে আজিমপুর রোডের একদম শেষে যে স্যার সলিমুল্লাহ এতিমখানা আছে ওইটার ঠিক বিপরীতে অবস্থিত। আর এটা বেসিক্যালি কাবাবের জন্যই ফেমাস। এখানে প্রায় মোটামুটি অনেক পদেরই কাবাব আইটেম পাওয়া যায়। আর এটা সব থেকে মজাদার আইটেম হইতেছে চিকেন তাওয়া চাপ। আমরা এটা খাওয়ার জন্য প্রায় এখানে যাই। আর সব থেকে বেশি মজা লাগে এটার ক্রিসপিনেসের কারণে। এটার বাইরে কেমন যেন একটা ক্রিসপিনেস লাগে। আর হইতেছে এটার সাথে রায়তা সার্ভ করা হয়। আর এই যে এই যে এই যে হচ্ছে সেই স্যার সলিমুল্লাহ এতিমখানা, এটা ঠিক অপোজিটে হইতেছে এইটা। ও আচ্ছা, বাই আমরা এই দিন আবার পাকিস্তানি হালিমও খাইতে গেছিলাম। এটা হচ্ছে সে লালবাগে অবস্থিত। আর বেস্ট পার্ট হচ্ছে আগে পাকিস্তানি হালিম খেতে হলে বাইরে দাঁড়িয়ে খাওয়া লাগতো, বাট এখন হইতেছে তারা তাদের নিজেদের পার্মানেন্ট একটা দোকান নিছে। তো এই হচ্ছে হালিম।